আসসালামু আলাইকুম, আজকের বিশ্বতে স্বাগত জানাচ্ছি আমি উম্মে সুরায়া। ব্রিটেনে হঠাৎই জাতীয় রাজনৈতিক আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন স্বরাষ্ট্রমন্ত্রী শাবানা মাহমুদ। মাত্র 2 মাসের মধ্যে তিনি এমন সব কঠোর অভিবাসন সংস্কার কার্যক্রম হাতে নিয়েছেন যা শুধু লেবার সরকারের পতনের সম্ভাবনা ঠেকিয়েছে তাই নয়, বরং তাকে দেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাব্য প্রার্থী হিসেবেও তুলে ধরেছে। নাইজেল ফারাজের রিফর্ম ইউকে যখন প্রতিটি জনমত জরিপে লেবারকে কোণ ঠাসা করে ফেলছিল এবং সীমান্ত নিয়ন্ত্রণ নিয়ে জনসাধারণের আস্থা তলানিতে চলে গিয়েছিল, তখনই শাবানা অভূতপূর্ব কৌশলে পুরো পরিস্থিতি ঘুরিয়ে দেন। 2025 সালের সেপ্টেম্বরে দায়িত্ব নেওয়ার পর তিনি দ্রুতই বুঝিয়ে দেন যে আগের আমলাতান্ত্রিক মন্থরতা তার পছন্দ নয়। ব্রিটিশ রাজনীতিতে প্রথম মুসলিম নারী স্বরাষ্ট্রমন্ত্রী হয়ে ইতিহাস গড়লেও তিনি কোনোরকম দ্বিধা না দেখিয়ে ডেনমার্কের মতো কঠোর সোশ্যাল ডেমোক্রেটিক মডেল অনুসরণ করেন। শৃঙ্খলা ও নিয়ন্ত্রণ পুনরুদ্ধার স্লোগানে তিনি যে নীতি চালু করেছেন তার ফলে ব্রিটেনে আশ্রয় আর স্থায়ী কোনো নিরাপত্তা নয়। প্রত্যেক শরণার্থীকে এখন বাধ্যতামূলক 2.5 বছরের একটি পর্যালোচনার মধ্য দিয়ে যেতে হবে এবং এই সময়ের মধ্যে তাদের দেশ নিরাপদ ঘোষণা করা হলে সঙ্গে সঙ্গে ফেরত পাঠানো হবে। মানব পাচারের বিরুদ্ধে অভিযানকে কার্যকর করার জন্য তিনি আরও কঠোর পথ বেছে নিয়েছেন। অবৈধ ও অনিয়মিত পথে আসা কারো জন্য নাগরিকত্ব পাওয়ার ন্যূনতম অপেক্ষার সময় বাড়িয়ে 20 বছর করেছেন, যা কার্যত অবৈধ অভিবাসীদের দ্রুত স্থায়ী হওয়ার সব পথ বন্ধ করে দিয়েছে। শাবানার কাজের গতি এতটাই দ্রুত যে আগের স্বরাষ্ট্রমন্ত্রীরা যেখানে পরামর্শ করতেই মাস কাটাতেন, সেখানে তিনি মাত্র 75 দিনের মধ্যেই বাস্তব নীতিমালা প্রণয়ন শুরু করেন। অবৈধ অভিবাসনকে তিনি শুধু প্রশাসনিক সমস্যা নয়, বরং দেশের ভবিষ্যতের জন্য নৈতিক জরুরি অবস্থা হিসেবে চিহ্নিত করেছেন। তার ভাষা অনেকটাই ডানপন্থী জনতুষ্টিবাদী রাজনীতির মতো শোনালেও এটি কৌশলগতভাবে লেবারের জন্য আশীর্বাদ, কারণ তার কঠোর অবস্থান শ্রমিক শ্রেণীর ভোটারদের রিফর্ম ইউকের দিকে ঝুঁকে পড়া থামিয়ে দিয়েছে এবং প্রমাণ করেছে যে চাইলে লেবারও প্রতিপক্ষের চেয়ে বেশি কঠোর হতে পারে। এমন এক সময়ে যখন প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের জনপ্রিয়তা রেকর্ড নিম্নমানে নেমে গিয়েছে, তখন হাউস অফ কমন্সের টেবিলগুলোতে শোনা যাচ্ছে অন্যরকম গুঞ্জন।
অনেকেই মনে করছেন স্টারমার যদি পরবর্তী নির্বাচনের আগে সরে দাঁড়াতে বাধ্য হন, তবে রেচেল রিভস বা ওয়েস স্ট্রিংয়ের চেয়ে বেশি সম্ভাবনা রয়েছে শাবানার, কারণ তিনি সে কঠোর দায়িত্ব, হোম অফিসের নেতৃত্ব স্বেচ্ছায় গ্রহণ করেছিলেন, যাকে অনেকেই ব্রিটিশ রাজনীতির বিষাক্ত পানপাত্র বলে থাকেন। কাশ্মীরি বংশোদ্ভূত নারী হিসেবে তার পরিচয় রাজনৈতিকভাবে এক বিরল ঢালের কাজও করছে। অভিবাসন ইস্যুতে এমন কঠোর পদক্ষেপ তিনি নিতে পারেন, যা কোনো শ্বেতাঙ্গ পুরুষ নিলে সহজেই বর্ণবাদী বলে সমালোচিত হতে পারে। রিফর্ম ইউকের নীতিকেও তিনি এক প্রকার নিজের করে নিয়েছেন, যার ফলে নাইজেল ফারাজ পর্যন্ত মন্তব্য করেছেন শাবানা যেন তার দলের জন্যই অডিশন দিচ্ছেন। তবে এই উত্থানের পথ একেবারেই ঝুঁকিমুক্ত নয়। তার নীতির বিরুদ্ধে ইতিমধ্যে নানা দিক থেকে সমালোচনা উঠেছে। রিফিউজি কাউন্সিল থেকে শুরু করে চার্চ অব ইংল্যান্ডের বিশপরাও অভিযোগ করেছেন যে শরণার্থীদের প্রতি তার নীতি মানবিকতার মৌলিক ভিত্তির বিরোধিতা করে এবং ব্রিটেনের আশ্রয় প্রদানের ঐতিহ্যকে দুর্বল করে। আশ্রয়প্রার্থীদের সহায়তাকে ঐচ্ছিক করে তোলার সিদ্ধান্ত, যার ফলে সরকার চাইলে কাজ করতে সক্ষম ব্যক্তিদের নগদ সহায়তা ও আবাসন বন্ধ করে দিতে পারে। অভিবাসন আইনজীবীরা ডিস্টোপিয়ান বলেও অভিহিত করেছেন। আশ্চর্যজনকভাবে এই পুরো বিতর্কের ভেতরেই আলোচনায় উঠে এসেছে তার নিজের পারিবারিক ইতিহাস। 1980 সালে বার্মিংহামে জন্ম নেওয়া এবং আজাদ কাশ্মীরের মিরপুর থেকে আগত অভিবাসী পরিবারের সন্তান শাবানা সেই বহু সংস্কৃতিবাদেরই প্রতীক, যাকে তিনি আজ কঠোরভাবে পুনর্নিয়ন্ত্রণ করতে চাইছেন। তার বাবা ছিলেন সিভিল ইঞ্জিনিয়ার। শৈশবে সৌদি আরবে কাটানো বছরগুলোতে কঠোর শাসন ব্যবস্থা ও আইনের প্রতি সম্মান তার রাজনৈতিক চরিত্র গঠনে বড় ভূমিকা রেখেছে বলে তিনি নিজেই উল্লেখ করেন। এরপর ব্রিটেনের গ্রামার স্কুল, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় এবং ব্যারিস্টার হিসেবে কর্মজীবন, সব মিলিয়ে তিনি সব সময়ই ব্যক্তিগত জীবনকে আলোচনার বাইরে রেখেছেন। তিনি বৈধ অভিবাসী পরিবারের সন্তান হিসেবে নিয়ম মেনে ব্রিটেনে অবদান রাখার ইতিহাসের প্রতিনিধিত্ব করেন। তিনি প্রায়ই বলেন, আশ্রয় একটি বিশেষ সুবিধা, অধিকার নয়। তার মতে এই নীতি ব্রিটেনকে ন্যায্য ও স্থিতিশীল রাখতে সাহায্য করবে। লেবার সরকারের তাৎক্ষণিক পতন আপাতত ঠেকানো গেছে এবং শাবানার সৃষ্ট ডেনমার্ক প্রোটোকল এখন বাস্তবে কার্যকর হতে যাচ্ছে। প্রথম ডিপোর্টেশন ফ্লাইটগুলো যখন উড্ডয়নের প্রস্তুতি নিচ্ছে, তখন তিনি শুধু সীমান্ত নিয়ন্ত্রণ করছেন না, বরং ব্রিটেনের রাজনীতির মানচিত্র নতুন করে আঁকছেন।
আর সে কারণেই এখন প্রশ্নটা বড় করে সামনে এসেছে, শাবানা মাহমুদ কি সত্যিই হতে চলেছেন ব্রিটেনের প্রথম মুসলিম প্রধানমন্ত্রী? দুবাই এয়ার শোতে প্রদর্শনী উড্ডয়ন করতে গিয়ে বিধ্বস্ত হয়েছে ভারতের তেজস যুদ্ধ বিমান। এতে বিমানটির পাইলট নিহত হয়েছেন। শুক্রবার বিকেলে দুবাইয়ের আকাশে প্রদর্শনের সময় হিন্দুস্থান অ্যারোনটিক্স লিমিটেড HAL নির্মিত এক আসনের লাইট কমব্যাট এয়ারক্রাফট তেজস হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে নিচে পড়ে যায়। ভারতীয় বিমান বাহিনী এক বিবৃতিতে জানায়, প্রদর্শনের সময় ঘটে যাওয়া এই দুর্ঘটনায় পাইলটের মৃত্যুতে তারা গভীর শোক প্রকাশ করছে। স্থানীয় সময় দুপুর 2টা 10 মিনিটের দিকে বিমানটি বিধ্বস্ত হয় বলে প্রত্যক্ষদর্শী ও এনডিটিভির প্রকাশিত ভিডিওতে দেখা গেছে। সূত্রের বরাত দিয়ে জানানো হয়েছে, তেজস এক পর্যায়ে নেগেটিভ G4 turn নেওয়ার সময় স্থিতি ফিরে পায়নি। মাধ্যাকর্ষণের বিপরীত মুখে সৃষ্টি হওয়া এই চাপের ফলে পাইলট আর বিমানের নিয়ন্ত্রণ ধরে রাখতে পারেননি। নিচে দাঁড়ানো দর্শনার্থীরা ভিউইং এনক্লোজার থেকেই পুরো ঘটনাটি প্রত্যক্ষ করেন। ভিডিওতে দেখা যায়, নিয়মিত প্রদর্শনী উড্ডয়নের মাঝেই তেজস হঠাৎ দ্রুত নিচের দিকে নামতে থাকে এবং মুহূর্তেই মাটিতে আছড়ে পড়ে। এরপর আকাশে ছড়িয়ে পড়ে বিশাল কালো ধোঁয়ার স্তম্ভ, যা উপস্থিত দর্শকদের আতঙ্কিত করে তোলে। 2 বছর অন্তর আয়োজিত দুবাই এয়ার শো বিশ্বের অন্যতম বড় বিমান প্রদর্শনী, যেখানে এবারের আয়োজনেও এমিরেটস ও ফ্লাই দুবাই কয়েক বিলিয়ন ডলারের বিমান ক্রয়ের ঘোষণা দিয়েছে। গত 2 বছরে এটি তেজসের দ্বিতীয় দুর্ঘটনা। এর আগে 2024 সালের মার্চে রাজস্থানের জয়সালমেরে একটি তেজস বিধ্বস্ত হলেও পাইলট সেবার নিরাপদে বেরিয়ে আসতে পারে। 2001 সালে পরীক্ষামূলক উড্ডয়ন শুরু করার পর এটি ছিল তেজসের প্রথম দুর্ঘটনা। 4.5 প্রজন্মের মাল্টি রোল কমব্যাট এয়ারক্রাফট তেজস আকাশ প্রতিরক্ষা, আক্রমণাত্মক সহায়তা এবং নিকটবর্তী যুদ্ধ বিভিন্ন মিশনে ব্যবহৃত হয়। ভারতের পুরনো ফাইটার বিমান বহর আধুনিকায়ন এবং বিদেশি সরবরাহ কমাতে তেজস কর্মসূচিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করা হয়। 2016 সালে ফ্লাইং ড্যাগার্স নামে তেজসের প্রথম স্কোয়াড্রন ভারতীয় বিমান বাহিনীতে যোগ দেয়। গালওয়ান উপত্যকার সংঘর্ষের পর চীনা নাগরিকদের জন্য পর্যটন ভিসা স্থগিত রেখেছিল ভারত। দুই দেশের টানাপোড়েন ধীরে ধীরে কমতে থাকায় অবশেষে সেই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছে। চীনের নাগরিকদের জন্য আবারও পর্যটন ভিসা চালু করেছে ভারত, যা দুই দেশের সম্পর্ক স্বাভাবিক হওয়ার পথে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। সরকারি সূত্র জানায়, চলতি বছরের জুলাইয়ে জারি করা নির্দেশনার ভিত্তিতে এই ভিসা চালুর সিদ্ধান্ত কার্যকর হয়েছে। এর আগে থেকেই ভারত ও চীন সম্পর্কের বরফ গলাতে বেশ কিছু পদক্ষেপ নিয়ে আসছিল।
বছরের শুরুতেই দুই দেশের মধ্যে সরাসরি যাত্রীবাহী ফ্লাইট পুনরায় চালুর সিদ্ধান্ত নেওয়া হয়। ৫ বছর বন্ধ থাকার পর জুন মাসে আবার শুরু হয় কৈলাস মানস সরোবর যাত্রা এবং প্রথম তীর্থযাত্রী দল তিব্বতে প্রবেশ করে। এপ্রিলের প্রথম দিনে কূটনৈতিক সম্পর্কের ৭৫ বছর উপলক্ষে ভারতীয় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, চীনা প্রেসিডেন্ট শি জিনপিং, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং চীনের প্রধানমন্ত্রী লি কিয়াং শুভেচ্ছা বার্তা বিনিময় করেন। এরপর জুলাইয়ে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বেইজিং সফর করে জানান, দুই দেশের সম্পর্ক ইতিবাচক দিকে এগোচ্ছে এবং কৌশলগত আস্থার ভিত্তি তৈরি হচ্ছে। আগস্ট মাসে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই দিল্লি সফরে এসে এনএসএ অজিত দোভাল এবং জয়শঙ্করের সঙ্গে সীমান্ত ইস্যু ও সম্পর্ক স্বাভাবিকীকরণ নিয়ে আলোচনা করেন। এই ধারাবাহিক অগ্রগতির পর ৩১ আগস্ট নরেন্দ্র মোদীর ৭ বছর পর চীন সফর এবং তিয়ানজিনে এসসিও সম্মেলনে অংশগ্রহণ উভয় দেশের মধ্যে প্রতিদ্বন্দ্বিতার বদলে অংশীদারিত্বের মনোভাবকে আরও সুদৃঢ় করে।